আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আর একটা নতুন পর্বে নতুন ভ্লগে আপনাদেরকে স্বাগত। আজকে নতুন দিন, আর আমরা যে পর্বটি চালু করেছি কৃষ্ণপুর সম্বন্ধে, কৃষ্ণপুরের ব্যাপারে একটা একটা করে আপনাদেরকে জানাবো। তো আজকে সেটার পর্ব তিন নম্বর। আজকে আমরা জান জানবো কৃষ্ণপুরে তিন নম্বরটা কি সব থেকে বেশি পপুলার, সেটা হলো Lalgola College. হ্যাঁ বন্ধুগণ, Lalgola College আমাদের এই কৃষ্ণপুরেই অবস্থিত। কৃষ্ণপুর স্টেশন থেকে নেমে লিচুতলা আসতে হবে। লিচুতলা থেকে পশ্চিম দিকে একটা গলি আছে, সেই গলি দিয়ে চলে যেতে হবে। ওখানে Lalgola College Lalgola College অবস্থিত, যেখানে বহুত দূর দূর থেকে ছাত্রছাত্রী পড়াশোনা করতে এখানে কলেজে ভর্তি হয়, এখানে বিএ কমপ্লিট করে, তো তাদের গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে নেয়। তো বন্ধুগণ, এই Lalgola College বহুত পুরনো কলেজ, এখানে অনেক আগে থেকে অবস্থিত। দু হাজার পাঁচে সম্ভবত এখানে তৈরি হয়েছে। তো লালগোলা কলেজে এখানে বাড়ির পাশেই, আমাদের বাড়ির বেশি দূর না, আমাদের বাড়ির থেকে মাত্র এক মিনিটও লাগবে না চলে যেতে। তো আমাদের এখানে কৃষ্ণপুর স্টেশন কাছে, হসপিটাল কাছে এবং Lalgola College কাছে, এবং আরও অনেক অনেক সুবিধা আছে যেগুলো আপনাদেরকে জানাবো। তো অবশ্যই যদি নতুন কিছু ইনফরমেশন পেয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমাদের কৃষ্ণপুরে অবশ্যই একবার ঘুরতে আসবেন। অনেক অনেক ঘোরার জায়গা আছে। আজকের পর্ব তিন নম্বর এখান থেকে শেষ করলাম। আপনাদের সাথে দেখা হচ্ছে কালকে। তো চলুন আজকের এই পর্বটি শেষ করি, কৃষ্ণপুর পর্ব তিন।